তারপর সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে ইন্ডিয়াতে, এরা এক ধরনের উগ্র, তো তারাও বাংলাদেশে এই উগ্রতার বিষ ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আমরা এটা হতে দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এই বছরে শুধু দেখলাম যে এই ইসকন আইসা হিন্দু মুসলমানের ভিতরে একটা তফাৎ, দূরত্ব তৈরি করার চেষ্টা করতেছে। কথা কোন ঠিক কিনা? আখিরি নবীর উম্মতের বাগানের ভিতরে সর্বশ্রেষ্ঠ সাহাবীরা। একসাথে বলবেন না সুবহানাল্লাহ? সর্বশ্রেষ্ঠ কারা? সাহাবীরা। প্রথমত আমরা বুঝি সাহাবা ইকরাম কারা। সাহাবা ইকরাম ছিলেন আল্লাহর হাবিবের সঙ্গী বা সাথী। ইমানের উপরে থেকে আল্লাহর হাবিবকে চোখ দিয়ে দেখেছেন, প্রিয় নবীজির দর্শে বসেছেন, তারা হচ্ছেন আল্লাহ রসুলের সাহাবী। এবং ইমানের উপরে যারা ইস্তেকামাত থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন তারা সাহাবী। তা আল্লাহ আমাদেরকে এই মজলিসে বসার সুযোগ করে দিলেন, মুসলমান হিসেবে আল্লাহ কবুল করলেন। এই জন্য আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে ওলি বানান, আল্লাহ তার পেয়ারা মেহবুব বানান, এবং যাকে পছন্দ করেন তাকে ওলির সঙ্গী হিসেবে কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে পছন্দ করে বেহেশতের বাগানে আসার সুযোগ করে দিয়েছেন, বসার তৌফিক নসিব করেছেন। অনেক মানুষের ভিতরে আল্লাহ কবুল করেছেন। পৃথিবীতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাম থেকে অদ্যবধি পর্যন্ত বহু মানুষ কবরে চলে গেছে। কোটি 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 মানুষ মাটির সাথে মিশে গেছে। কত রাজা বাদশার কবর পর্যন্ত চিহ্নহীন হয়ে গেছে। বড় বড় আলিশান প্রাসাদগুলি মাটির সাথে মিশে গেছে, অস্তিত্বহীন হয়েছে। আমাদেরকে আল্লাহ আবার পৃথিবীতে পাঠিয়েছেন। একদিন আমরাও আবার অস্তিত্বহীন হয়ে যাব। কিন্তু রসুল করিমের সাহাবা ইকরাম যতদিন পৃথিবী থাকবে ততদিন তারা অমর হয়ে থাকবে। কথা ঠিক কিনা? তারা অমর হয়ে থাকবে। কারণ কি? এর পিছনে কারণ আছে। আমি সেই ব্যাখ্যাটাই এবং তাদের জীবনীর উপরে আপনাদেরকে আজকে চমকপ্রদ আলোচনা শোনানোর চেষ্টা করবো। আল্লাহ যেন তৌফিক দেয়, বলেন আমিন। প্রিয় ভাই আমার, খুব লক্ষ্য করেন যে কোটি কোটি মানুষ কবরে চলে গেল। আল্লাহ আমাদেরকে কেনই বা শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন?
তার অর্থ হচ্ছে আল্লাহ আমাদেরকে দয়া করছেন। কথা ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কি করছেন? দয়া করছেন। এত মানুষ কবরে চলে গেছে, কোটি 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 মানুষ কবরে চলে গেছে। আপনি দেখেন বর্তমানে 800 কোটি মানুষের 200 কোটি মুসলমান, বাকি 600 কোটি মানুষই অমুসলিম। এত মানুষের ভিতরে আল্লাহ আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করলেন। কেন করলেন? আল্লাহ ভালোবাসেন এবং পছন্দ করেন। কথা ঠিক কিনা? শুধু পছন্দ করেই আল্লাহ শেষ করে দেন নাই, আমাদেরকে আল্লাহ এই শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইয়া সেই উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আউলিয়া কেরামগণের অনুসারীও বানাই দিছে। এটাও কিন্তু বুঝতে হবে। এই উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি যারা, আল্লাহর ওলি যারা, আল্লাহ তাদের সঙ্গী অথবা মুহিব্বিন আমাদেরকে আল্লাহ বানাইছে। তো মনোযোগ দিয়ে, আখিরি নবীর উম্মতের বাগানের ভিতরে সর্বশ্রেষ্ঠ সাহাবীরা। একসাথে বলবেন না সুবহানাল্লাহ? সর্বশ্রেষ্ঠ কারা? সাহাবীরা। বিনা বাক্যে। পৃথিবীতে যে যত আমলই করুক, যত বড় তবকার অলি হোক, সাহাবা কেরামের চাইতে ইজ্জতওয়ালা কখনো হবে না। এই যে আমার সামনে একটা পবিত্র ধর্মগ্রন্থ, যেটাকে আমরা কোরআনুল করিম বলি, কোরআন শরীফ বলি, কোরআন মজিদ বলি, একই না। এর ভিতরে আল্লাহর পবিত্র কথাগুলি লিপিবদ্ধ করা হয়েছে, আল্লাহর জবান নিঃসৃত কালামগুলি এর ভিতরে লিপিবদ্ধ করা হয়েছে। পৃথিবীতে অনেক ধর্ম আছে। বর্তমান আমাদের দেশে ধরেন সনাতন ধর্ম, যেটা হিন্দু ধর্ম, বর্তমানে এটা বিষয় নিয়ে একটা আলোচনা সমালোচনা চলতেছে। তো হিন্দু ধর্মের ভিতরে অনেকগুলি পার্ট আছে, তার ভিতরে একটা হচ্ছে ইসকন। যদিও ইসকনরা হচ্ছে উগ্র, ইসকনরা কি উগ্র, এরা কট্টরপন্থী, হিন্দুত্ববাদী উগ্র। তারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, যেমন ভারতে বহু মুসলমান তারা হত্যা করে, মসজিদ ভেঙে দেয়, তারপর সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে ইন্ডিয়াতে। এরা এক ধরনের উগ্র। তো তারাও বাংলাদেশে এই উগ্রতার বিষ ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আমরা এটা হতে দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমার জন্মের পর থেকে আজও পর্যন্ত আমি দেখিনি যে হিন্দু মুসলমান দাঙ্গা হয়েছে। এলাকা ভিত্তিক মারামারি, গন্ডগোল, ফাসাদ, রাজনৈতিক ঝাইঝামেলা, এটা টুকটাক অনেক জায়গা হয়ে থাকে, এটা আলাদা। কিন্তু হিন্দু মুসলমান সমষ্টিগতভাবে মারামারি আমি আজও পর্যন্ত দেখিনি। এই বছরে শুধু দেখলাম যে এই ইসকন আইসা হিন্দু মুসলমানের ভিতরে একটা তফাৎ, দূরত্ব তৈরি করার চেষ্টা করতেছে। কথা কোন ঠিক কিনা? আমরা কিন্তু একসাথে ব্যবসা বাণিজ্য, রাজনীতি, মিলামেশা, চলাফেরা, উঠা বসা, সামাজিকতা সব একসাথে চলতেছে। তাদের দোকানে আমরা খাই, আমরা তাদের দোকানে খাই।
খাইতেছি না ভাই, চলতেছে না? কিন্তু সেদিন তার ইসকনের এক, এই তাদের কি ইসকনের এই তারা কি বলে, প্রভু বলে না কি বলে, যাক, সে তার বক্তব্য দেখলাম, সে বলতেছে যে মুসলমানের দোকানে খাবেন কিন্তু তিনটে জিনিস খাবেন না। চিন্তা করেন তো, মুসলমানের দোকানে খাবেন তিনটে জিনিস খাবেন না। কি খাবেন না? কেউ গরু গোশত খাবেন না, খাসির গোশত খাবেন না, মুরগির গোশত খাবেন না, তাহলে কি খাবেন? তো এইগুলি হলো উস্কানি বক্তব্য। আজও পর্যন্ত আমরা কি কোনোদিন কোনো ওয়াজে বলছি ভাই হিন্দুর দোকান থেকে আপনারা খায়েন না, হিন্দুর দোকান থেকে কিনেন না? আচ্ছা বলেন তো, মুসলমানরা যদি হিন্দুর দোকানে না কিনে তাহলে হিন্দুর দোকানে কিনবে কি? কি কথা কন না কেন? আমরা যদি তাদের সাথে ব্যবসা না করি তাহলে তারা কার সাথে ব্যবসা করবে? কি কথা কন না কেন? আমরা কিন্তু এগুলো বলি না, এগুলো উগ্রতার বিষ তারা ছড়াইতেছে, এটা আমরা হতে দিতে পারি না। এটা অসাম্প্রদায়িক আমরা বাংলাদেশ, কথা কন ঠিক কিনা? এগুলো সাম্প্রদায়িকতা আমরা কখনো মেনে নিতে পারি না, এটা হতে পারে না। তো যাই হোক, মনোযোগ দিয়ে, এই যে পবিত্র কোরআনুল কারীম আল্লাহ নাজিল করছেন, এই পবিত্র কালামে সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ একটা শব্দ উচ্চারণ করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আমি আল্লাহ তাদের উপরে রাজি, সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর উপরে সন্তুষ্ট। একসাথে বলবেন আল্লাহু আকবার। সাহাবীদের উপরে আল্লাহ সন্তুষ্ট, সাহাবীদের উপরে কে সন্তুষ্ট? আল্লাহ সন্তুষ্ট। কেন? এরপর আল্লাহ বলতেছেন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আমি আল্লাহ তাদের উপর এই জন্যই সন্তুষ্ট যে তারা আমি আল্লাহকে ভয় করে। আচ্ছা, সাহাবীরা যেইভাবে আল্লাহকে ভয় করত, এইভাবে কি আমরা আল্লাহকে ভয় করতে পারবো? পারছি? পারি নাই, আমরা পারি নাই।